নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাই। আমি বর্ণালী মিশ্র। প্রকাশিত হল সমাজ ও সাহিত্য বিষয়ক ছোট কাগজ প্রতাপের পুজো সংখ্যা 1431। 6ই অক্টোবর রবিবার দুপুর 11 ঘটিকায় আশ্রম রোডের নেতাজি লেনে সম্পাদক শৈলেন দাসের নিজ বাসভবনে কবি শিবানী গুপ্ত, সমাজকর্মী কুলেন্দ্র দাস, সুনীল রায়, শিক্ষক যোগেন্দ্র চন্দ্র দাস, কবি মৃদুলা ভট্টাচার্য, কবি অভিজিৎ পাল, স্মৃতি দাস এবং সম্পাদক শৈলেন দাস একযোগে ছোট পত্রিকা প্রতাপ উন্মোচন করেন। উল্লেখ্য, অনুষ্ঠানে প্রতাপ এবারের পুজো সংখ্যা উন্মোচন উপলক্ষে উদীয়মান কবি হিসেবে সম্মাননা প্রদান করা হয় প্রণীতা দাসকে। নিজস্ব সৃজনশীলতা এবং বরাকের সাহিত্য আঙিনায় গুটি গুটি পায়ে এগিয়ে চলা প্রতাপকে জন্মলগ্ন থেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য সৃজনী সাহিত্য পত্রিকা সম্পাদক কবি সাংবাদিক মৃদুলা ভট্টাচার্যকে বিশেষ সম্মানে সম্মানিত করা হয়। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত সকল কবি লেখকদের উত্তরীয় দিয়ে সম্মান জানানো হয়। উন্মোচন পর্বের পর কবিতা পাঠ করেন উপস্থিত সকল কবিরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রতাপের সম্পাদক শৈলেন দাস। আপনারা এই খবরটি দেখছেন NE 24 channel থেকে। এ ধরনের আরও খবর পেতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং Facebook পেজটি লাইক করে তাকে ফলো করুন।
তাতে আমি খুবই আনন্দিত এবং ওকেও আমি শুভেচ্ছা জানাই, শৈলেন যাতে আরও এগিয়ে যায়। শৈলেনের সঙ্গে যে পরিচিতি বা সম্পর্ক, সেটা শৈলেন বলে দিয়েছে। মূলত ছবি গুপ্তা ছবিদির বাসা থেকেই। শৈলেন তখন অনেক ছোট ছিল, আমিও ছবিদির এখানে থাকতাম, শৈলেন কবিতা নিয়ে যেত ওখানে। সেই থেকেই তখনই দেখতে পেয়েছিলাম যে শৈলেন লিখছে ঠিকই, ওর মধ্যে একটা প্রতিভা আছে, ও এগিয়ে যেতে পারবে। আর আমার মনে হয় যে সবসময় আমাদের প্রয়োজন যে ছোটদের উৎসাহ দেওয়া, সেটা হয়তো আমরা বড়দের কাছ থেকেই শিখেছি। আমিও এই শিলচরে আসার পর ছবি গুপ্তা, শক্তিপদ ব্রহ্মচারী, করুণারঞ্জন ভট্টাচার্য, বিমল চৌধুরী, ওনাদেরকে পেয়েছি। ওনাদের কাছে অনেক উৎসাহ, আশ্রয়, প্রশ্রয় পেয়েছি। তো আমি চাই এভাবে এখন আমাদেরও ওদেরকে এগিয়ে দেওয়া প্রয়োজন। আর শৈলেন যে বিশেষত ওর প্রতাপের মাধ্যমে এই বিশেষ করে ও প্রান্তিক অঞ্চলের লেখাগুলা তুলে আনছে, তো সেই প্রান্তিক অঞ্চলে কিন্তু অনেক প্রতিভা রয়েছে।
যেটা আমরা সহজে নিরূপণ করতে পারি না। তো শৈলেন একটা খুব ভালো কাজ করেছে এবং সে সঙ্গে এটা প্রয়োজন, আমরা যারা পত্রিকা করি বিশেষত, সেই শুধু যে একটা স্ট্যান্ডার্ডটি নিয়েই যে আমরা পত্রিকা করব এটা না, প্রয়োজন নতুনদেরকে টেনে আনা। সেটা কোনো অঞ্চল ভিত্তিক বা জাতভিত্তিক বা ধর্মভিত্তিক নয়। আসলে সাহিত্যে কোনো জাত, ধর্ম বা অঞ্চল নির্ভর করে না। সাহিত্য সবাই সবাইকে একই, কি বলবো, একই ছাতার নিচে টেনে আনতে পারে এবং সেটা আমাদের বিশেষ করে যারাই পত্রিকা করি সেই সম্পাদকদের সেই মনন এবং দায়িত্ববোধ থেকেই আসবে। আর হয়তোবা যারা নতুনরা এগিয়ে আসবে তারা একদিন না একদিন বিশাল বড় মাপের হতে পারে। কেউ কি বড় লেখক হবে কি হবে না এটা সময় বলে দেবে। সময় বলতে পারে কে সৃজনশীলতায় প্রতিফলন ঘটাচ্ছে। তো এখানে অনেকেই আছেন, সবাই সবার অভিমত ব্যক্ত করবেন, কবিতা পাঠের আসর চলবে। আমি আসলে শৈলেনকে একটু তাড়া দিচ্ছিলাম, আমার সেই কর্মসূত্রের কাজের তাগিদে আমাকে যেতে হয়।